Good morning everyone, welcome back to the channel. এটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। রমজানের পবিত্র মাস শেষ আর আজকে ঈদ, সবাইকে জানাই শুভেচ্ছা। খুব মজা করো, আনন্দ করো, ভালো খাবার দাবার খাও। আর তোমরা যারা যারা সেলিব্রেট করো সবার জন্য রইল শুভকামনা। চতুর্দিকে যে ছুটির আমেজ, কিন্তু দেখতে পাচ্ছ আমি গাড়িতে বসে আছি। এখানে আজকে আমাদের অপশনাল ছুটি বেসিক্যালি, তো ছুটি নিইনি। অফিস যাচ্ছি, এখন বাজে দশটা দশ। রাস্তাঘাট ফাঁকা হবে তাই জন্য একটু দেরি করেই বেরোচ্ছি। চলো বেরোই। আর তারপর রমজান মানে ঈদ এইসব হলেই কেমন বিরিয়ানি বিরিয়ানি করে মনটা, কোনো কারণ নেই, বাট তাও দেখা যাক আজকে বিরিয়ানি হয় কি না। আজকে থার্সডে, আমাদের ভেজ, আর ভেজ বিরিয়ানি বলে তো কিছু হয় না। এনিওয়েজ চলো বাড়ির সামনে দাঁড়িয়ে বকে যাচ্ছি, টাইম ওয়েস্ট করছি, বেরোই।
Good morning everyone, welcome to another vlog of Bengalis in Bangalore. সকাল সকাল উঠে পড়েছি, এই যে বরফির খাওয়াও হয়ে গেছে। বরফি খেয়ে দিয়ে চুলটা ওকে বেঁধে দিলাম পরিষ্কার করে, এবং ও এখন বসে বসে কোকোমেলন দেখছে। তাই তো বরফি, কোকোমেলন দেখছো? হুম, মন দিয়ে দেখে কোকোমেলন। কই কি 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 কি? আর সবাইকে হাই বলে দাও একটুখানি, বলো হাই, বলো হাতটা দিয়ে, হাতটা দিয়ে, হ্যাঁ নয়, বলো হাই, হাতটা তুলে বলে দাও। হুম, একবার বলে দিয়েছি এই অনেক, আর বলতে পারবো না, এরকম একটা ব্যাপার ওর মধ্যে। হেঁচকি উঠলো তো? হ্যাঁ বলতে গিয়ে হেঁচকি উঠে গেল। হুম, পাশের বাড়িতে কেউ চিৎকার করছে, আয় তো ছোট বেবি আছে পাশের বাড়িতে, শুনেছো তুমি? হ্যাঁ এক হচ্ছে, শুনেছো? হুম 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 হুম। পয়লা বৈশাখ আসছে, পাঞ্জাবি পরতে হবে, নতুন পাঞ্জাবি। হ্যাঁ নতুন পাঞ্জাবি পরতে হবে। এইটা নতুন শিখেছে হাঁটু বাজাতে, দুটো হাত দিয়ে হাঁটুর মধ্যে দম দম করে বাজাবে, যেন খোল বাজাচ্ছে বাচ্চা। হ্যাঁ খোল বাজাচ্ছে, খোল। এসো এসো, চলো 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 চলো, নিচে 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 নিচে, চলো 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 চলো, নিচে নিচে নিচে, চলো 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 সিম্বা, চলো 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 চলো। সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, আমি খাচ্ছি ওটস, বাকিরা সবাই এখন ব্রেকফাস্ট করছে, কাকু কাকিমা, এদিকে মা।
ময়ূরের ব্রেকফাস্ট করতে একটু লেট হবে, ও সবে ঘুম থেকে উঠেছে, দুধ টুধ খাক তারপর ব্রেকফাস্ট করবে। আর আপাতত আজকে আমার ছুটি, গরম গরম রুটি, কালকে যেরকম বলেছিলাম। আজকে সারা দিনটা বাড়িতেই থাকবো, বাড়িতেই যেরকম থাকি আমি, কাজও করি বাড়ি থেকে। এখন তো অফিস যাওয়া খুবই কম আমার। তো কাকিমা এখন ফোনে কথা বলছে, দরকারি কথা, আমি একটু পরে আসছি। টিভিতে চলছে কোকোমেলন, আর এখানে বরফি বসে বসে কোকোমেলন দেখছে, তার মাঝখানে দেখো গার্ড দিয়ে দুজন শুয়ে পড়েছে, হ্যাঁ, যাতে ও এগোতে না পারে। কিন্তু বরফি যদি মনে করে এগোবো তাহলে তো এগোবেই, তাই তো বরফি? যাবি নাকি সোজা? কিছু বলছে না, থাক। আর আরেকজন এখানে শুয়ে আছে, because oats খাচ্ছি আমি, ওটসের গন্ধ পেয়েছি। যে গুড মর্নিং, ঈদ মুবারক। এরকম চোখে হাত দিয়ে ঈদ মুবারক, ভগবান দেখবে। সকালবেলা আমার কাছে একটা মেসেজ এসেছিল এটা বলে যে ফার্স্ট ক্রাই থেকে আউট অফ ডেলিভারি দেখাচ্ছে, বাট আমি ভাবছি ফার্স্ট ক্রাই থেকে তো আমি কিছু আনাইনি, তাহলে আউট অফ ডেলিভারি কেন দেখাচ্ছে? তো যাই হোক, তার কারণটা হচ্ছে এখানে দেখাচ্ছি, ফার্স্ট ক্রাই থেকে কিছু এসেছে, ওটিপি। এই হচ্ছে পার্সেল। আমাকে কদিন আগে হট করে মাথায় এলো যখন আউট অফ ডেলিভারি দেখলাম, কদিন আগে আমি আমাকে সোনা, মানে আমার মাসির মেয়ে, যাকে আমরা বাড়িতে মনিকা বলে ডাকি, তো ও লিখেছিল যে তোমাদের বাড়ির অ্যাড্রেসটা কি এটা কনফার্ম করছিল। আমি বললাম হ্যাঁ এটাই। আমার তখন মাথায় আসেনি, বাট এখন মাথায় এলো যে নিঘাত ও কিছু পাঠিয়েছে। ওকে মেসেজ করে দেখি এটা ও পাঠিয়েছে কিনা কনফার্ম করি। হ্যাঁ ওই পাঠিয়েছে, আমি ওকে মেসেজ করেছিলাম, আমাকে দেখাচ্ছে deli out of delivery and all, এই যে মেসেজ করেছে আমাকে ডিটেলস দিয়ে, কোড পাঠিয়ে। এনিওয়েজ ওকে বললাম এটা কিসের জন্য, পয়লা বৈশাখের জন্য, কিছু লেখে নি, লিখেছে বরফির জন্য পাঠিয়েছি হ্যাঁ বলে। যাই হোক, আগে খুলে দেখি ওটা কেমন হয়েছে, তারপর ওকে মেসেজ করে জানাবো। বরফিও এখানে আছে জেগে, সে এখন দেখছে মায়ের সাথে কিছু একটা দেখছে টিভিতে। এই যে বাহ দারুণ হচ্ছে, সবই ব্লু শেডের। খুলে দেখি, এটা হচ্ছে তিনটে T shirt, eighteen to twenty four, পরতে পারবে পরে, এখন একটু বড় হবে। আর এটাও এইটিন টু টোয়েন্টি ফোর, এটা মনে হচ্ছে একটা সেট, হ্যাঁ এটা একটা সেট। আর এটা তিনটে টি শার্টের সেট। কি করছিস তুই? এটা এত পছন্দ হয়েছে হামি দিচ্ছে, কোনো মানে হয়? হ্যাঁ কি বলবে একে তুমি? এই জামাগুলো ভালো হয়েছে বরফি, ভালো, এগুলো ভালো। হ্যাঁ দেবো, এর ভাঁজ করে রাখবো, ভাঁজ করে রাখবো। বলছি ভালো বরফি, এটাও ভালো। এই তো এটা একটা, এটা একটা সেট। এই যে হোয়াইট কালারের T shirt, white blue red, আর এখানে হচ্ছে রেড কালারের সাথে একটা প্যান্ট, খুব সুন্দর হয়েছে। দাও পরেরটা দেখি, নিচেরটা দেখি। হ্যাঁ এটা দেখি, বাহ এটাও খুব সুন্দর হয়েছে।
এটা একটা, দেখি পরেরটা দেখি, এটা আর একটা টি শার্ট, আর এটা আর একটা টি শার্ট। ওরে বাবারে, কত জামা তোর! হ্যাঁ, কখন পরবি এই জামাগুলো, তুই কখন পরবি বল? এখন বরফির সাথে বসে বসে খেলছি, এই যে বরফির খেলনার ঝুলি নিয়ে। আর তোমাদের সাথে একটু কথা বলতে চলে এলাম। হট করে মনে হলো যে যারা যারা ঈদ পালন করো তাদেরকে ঈদ মুবারক, খুব ভালো করে কাটাও আজকের দিনটা। আমাদের ব্যাঙ্গালোরে তো বিশাল উৎসব হয় এই লাস্ট এক মাস ধরে। তোমার ফ্রেজার টাউনে হতো আগে, এবছর হয়নি ফ্রেজার টাউনে। ওদের কমিউনিটি থেকে একটা মানে পুলিশ প্রশাসন থেকে বলো বা তোমার অনেক রকম অ্যাঙ্গেল থেকেই আর কি ওরা এটাকে করতে দেয়নি, ফুড কার্ট ফুড স্টলগুলোকে বসতে দেয়নি ফ্রেজার টাউনে। বাট কোরমাংলায় হয়েছে। কোরমাংলায় যেগুলো হয়েছে সেগুলোতে আমরা এবারে যেতে পারিনি, লাস্ট দু বছর ধরে আমরা যেতে পারছি না। আমরা নাহলে আগে যেতাম, আগে অফিসের পর গিয়ে যেতাম, মাঝে মাঝে অফিসের কালিগদের সাথে চলে যেতাম, আবার কোনো কোনো সময় রানার সাথে যেতাম। বরফি আর একটু বড় হয়ে যাক, তারপর আবার যাবো ডেফিনেটলি, যদি হয় সেগুলো। বাট যেটা বলছিলাম সেটা হচ্ছে ঈদের অনেক অনেক শুভেচ্ছা যারা যারা দেখছো আমাদেরকে তাদের জন্য। আর খুব ভালো করে কাটাও আজকে, তোমাদের খুব একটা স্পেশাল দিন। যারা যারা সেলিব্রেট করো, নতুন জামা কাপড় পরো, অনেক ধরনের নতুন নতুন খাবার দাবার, অনেক ধরনের ডিশেস বাড়িতে বানানো হয়, সবাইকে ডাকা হয় এবং সেটা একটা কি বলবো একটা আলাদাই আনন্দ। সেরকম মানে আমাদের অন্যান্য ফেস্টিভ্যালের মতোই তোমাদের এই ফেস্টিভ্যালগুলো কাটে। তো খুব ভালো করে কাটাও, খুব ভালো কাটুক তোমাদের ঈদ। আর আবারও বলছি ঈদ মোবারক সকলকে। কি বলো, কি বলছো বলো? নিচ্ছি নিচ্ছি নিচ্ছি, দাও। Thank you thank you. নাও তুমি নাও, তুমি নাও। কি হ্যাঁ কি খাচ্ছ? রান্না করছো আর খাচ্ছ? সবাইকে দেবে না? সবাইকে ডাকো, আয় আয় আয়, ডাকো ডাকো, সবাইকে ডাকো, সবাই চলে আসবে, সবাইকে খেতে দাও, ডাকো, আয় আয় আয়, ডাকো। আমাদের আজকে নিরামিষ বৃহস্পতিবার, তাই ডালিয়া হয়েছে, ডালিয়া আর আলু ভাজা বরফি খাবে। বৃহস্পতিবার বলে আমরা তো নিরামিষ খাই, তাই জন্য আজকে ডালিয়া হয়েছে, ডালিয়া আর আলু ভাজা। আর বলেছি একটা বেগুনি, বেগুনি করবে মা, সেটা যখন খাবো আমরা তখন মা ভেজে দেবে বলেছে। বরফি খেয়ে নিক ডালিয়া, তার একটু পরেই আমরা বসবো, কারণ আমরা যে তাড়াতাড়ি ব্রেকফাস্ট করেছি, আমার অলরেডি খিদে পেয়ে গেছে। কে ডালিয়া খাবে হাত তোলো, কে কে খাবে হাত তোলো একটু দেখি, হাত তোলো একটু দেখি কে ডালিয়া খাবে। তুই খাবি? আহা আহা, এই মাথায় মারে না। এই আবার কি হচ্ছে? এটা কি হচ্ছে, কি হচ্ছে? লেগে যাবে জোরে, তখন বুঝবি।
চলো এখন লাঞ্চ করবো, ফ্রেশ হয়ে এসে গেছি, খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। আর আজকে যেরকম ছুটি সারাক্ষণ বরফির সাথেই ছিলাম, এদিক ওদিক খেলছি ওর সাথে। এখন তার খাওয়া হয়ে গেছে, সে এখন ঘোরাঘুরি করছে। আর এখানে বাকি তিনজনে ঘুমোচ্ছে। লায়লা তো ভরপুর ঘুমোচ্ছে। লায়লার যেটা হয় জেনারেলি পিরিয়ড স্টার্ট হয়ে গেছে, যেটা হয় in the sense six months অন্তর অন্তর হয়তো সেটা স্টার্ট হয়ে গেছে আজকে থেকে, সকালবেলাই দেখলাম। তো ওকে ওর অলরেডি ইয়ে আনাই ছিল, মানে ওর জন্য স্যানিটারি ন্যাপকিন আনাই ছিল, সেটা ওকে পরিয়ে দিয়েছি। খুব অস্বস্তি হয় ওর প্রথম দিনটা, এদিক ওদিক লাফায়, এদিক ওদিক ঘোরে। বাট ওই আর কি, ভেবেছিলাম আজকে একটু বেরোবো, তারপর ভাবলাম না থাক, ওর এরকম হবে। আর সেই তখন যখন থেকে পড়িয়েছি তখন থেকে এরকম ঘুমোচ্ছে ঘুমোস ঘুমোস করে। হয় আমাদেরও যেরকম কষ্ট হয় ওদেরও তো হয়, আমার তো তাই মনে হয়। দেখা যাক সারাদিন কেমন থাকে। আবার বেশ কিছুদিন এক দেড় সপ্তাহ হয়ে গেলে আবার অনেকটা ঠিক হয়ে যাবে। যেহেতু ওরা বড় ব্রিড, সেই কারণে ওদের মোটামুটি প্রায় তিন সপ্তাহ কি চার সপ্তাহ থাকে। তো দেখা যাক। তাকে আদর করে দিয়েছি, সে এখন ভরপুর ঘুমোচ্ছে। এই যে এখানে ভরপুর ঘুমোচ্ছে সে, একদম লম্বমান হয়ে একটু একটু তাকাচ্ছে, বাট ঘুমিয়ে নে, ঘুমিয়ে নে। এই যে আজকে আমাদের ডালিয়া, সব সবজি দিয়ে ডালিয়া, এখানে হচ্ছে আলু ভাজা, এখানে বেগুনি, যে যখন খাবে তখন তার বেগুনি একটা করে, আর এখানে হচ্ছে চাটনি। কাকু ডালিয়া কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো।
তোমার মিষ্টিটা একটু কম হয়ে গেছে তাই না? কাকুর মিষ্টি খায় বেশি।
তাই
কাকু অ্যাকচুয়ালি মিষ্টিটা পছন্দ করে, সেই কারণে তরকারিতে বা এই ধরনের খিচুড়ি টিচুড়ি হলে, ডাল হলে কাকু একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে। যেহেতু মা বানিয়েছে আজকে তো মিষ্টিটা কম দিয়েছে, আমরা যেরকম খাই সেরকম বানিয়েছে। হ্যাঁ বলো।
আমি মানে টেস্টও করিনি, দেখিনি।
হ্যাঁ তো যাই হোক সেটাই, কাকুর একটু অসুবিধা হচ্ছে কিন্তু সঙ্গে চাটনি আছে।
অসুবিধা কেন হবে? অসুবিধা
বলছে অসুবিধা কেন হবে,
অসুবিধা হয়নি, খাওয়া তো হয়ে গেল, ভালোই হয়েছে।
চাটনি দিয়ে খেয়েছো?
হ্যাঁ, চাটনি দিয়ে খেয়ে নি।
সেই পাশে একটা মিষ্টি না হলে হবে না বলো।
চাটনি না হলে আমি খেতেই পারি না। চাটনি
পুরো আমার শ্বশুর মশাইয়ের মতো। কি কিছু একটা বলছে, দু দু কি খেতে বসবো না? তুই খাবি আমার সঙ্গে? তুই আমার সঙ্গে আর একটু ডালিয়া খাবি? খেয়েছিস তো ডালিয়া, একটু খাবি?
করে ঘুরে গেল।
আয়, চিন্তা করছি। হ্যাঁ আর একটু ডালিয়া খাওয়ার ইচ্ছা হয়েছে তার, মুখটা একটু ধোয়াতে হবে মা ওকে। যাই হোক, ও মুখ ধুয়ে আসুক, যদি একটু খেতে চাই দিতে হবে। রানা তো আজকে দেরি করেই আসবে, মানে দেরি করে মানে যে সময় আসে সেই সময়তেই আসবে, তো কখন আসে দেখি। আর হ্যাঁ যেটা বলছিলাম, রানার বাবারও সেম জিনিস, আমি চাটনি এক্সট্রা করে মানে বেশি করে বানিয়ে রেখে দিতাম যখন এখানে ব্যাঙ্গালোরে আসতো, তো প্রত্যেক দিন খাওয়ার সময় চাটনিটা ঠিক মনে করে দিতে হতো, চাটনি ছাড়া খাওয়া যায় না।
চাটনি না হলে চাটনি খাওয়া যায় না।
কাকুরও তাই, চাটনি না হলে চাটনি না হলে খাওয়া যায় না, কাকু বলছে। চলো খেয়ে নি।
চলো খাওয়া হয়ে গেছে আমার, আর পারছি না তাকিয়ে থাকতে, আমার মনে হচ্ছে না গিয়ে একটু শুয়ে পড়ি। আজকে ছুটির দিন, কি করব, একটু শুয়েই নি। এই সারাদিনের ব্লগে মনে হয় এখন ময়ূরকে দেখাচ্ছি আমি, বলেছিল দেখাস না আমার এই চাঁদ বদন দেখাস না।
আমার এই সুন্দর চাঁদ বদনটা দেখাস না, লোকেরা ভয় পেয়ে যাবে। যখন বিকেলে একটু সুন্দর হয়ে আসবো তখন দেখাস। শোন, এখন আমার বাবাকে বকার টাইম, বাবাকে আমি এখন ছাড়তে যাচ্ছি।
কেন?
অনেক ব্যাপার আছে, ছেড়ে।
আমি তো ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু রানা বাড়ি এসে শুয়ে পড়েছে। ও এসেছে, শুয়েছে, আর আমি উঠেছি। না এমন অবস্থা, ওর নাকি প্রচণ্ড মাথা ধরে আছে, একদম ও এ করতে পারছে না, তাকাতে পারছে না। এরকম তুমি শো, আমি উঠে নিচে যাই, বরফিকে দেখি কি করছে। আর সন্ধ্যা হয়ে গেছে, এবার সবাই চা টা খাবে, সবাই আস্তে আস্তে উঠে পড়ছে। যাই হোক, সবাই উঠে পড়েছে, এদিক থেকে ওদিক করছে বরফি। এই যে thank you. না না এটা দিদুর ফোন, থাক আমি রেখে দিচ্ছি, তোমায় নিতে হবে না, আমি রেখে দেবো। Thank you মা, thank you barfi. তুমি কি করছো এখন, এদিক থেকে ওদিক? হ্যাঁ কি গো? আমারও মাথা ধরেছে, চা না খেলে হবে না। যেদিন মাথা ধরে আমি সেদিনকে চা খাই। পারছি না আজকে, সবারই যেন কিরম একটা ল্যাদ ল্যাদ ভাব, ছুটি থাকলে যা হয়, আর এই অবেলায় ঘুমোলে যা হয়। আর আজকে আমার ঘুমটা ভালো করে হয়নি, যদি ঘুমটা ভালো করে হতো তাহলে হয়তো এতটা মাথা ধরা ব্যাপারটা হতো না। জাস্ট ঘুমটা হয়নি, কারণ আমি শুতে গেছি, তারপরে বরফি উঠে পড়েছে। ওকে নিয়ে একটু বিছানায় শুলাম, তো আর শুতে চাইলো না, আবার ওকে দিয়ে আবার গিয়ে শুলাম একটুখানি। তার কিছুক্ষণের মধ্যে রানা চলে এলো, মানে এক ঘন্টা আমি ঘুমোতে পারিনি, এমন অবস্থা। যাই হোক চলো, সপ্তাহের মাঝখানে যদি এরকম একটা দিন পাওয়া যায় যে দিনটা ছুটি এবং সেদিনটা আমি একটু শুতে পেরেছি, তার থেকে ভালো জিনিস আর কি হয়। কালকে ফ্রাইডে, যাই হোক আজকে তো ঈদ, আজকে ঈদ কেটে গেলেই হয়ে গেল। কালকে ফ্রাইডে, তারপরেই আমাদের পয়লা বৈশাখ উইকেন্ডে পড়েছে এবারে, রবিবার পয়লা বৈশাখ, শনিবার দিন আমাদের নেমন্তন্ন। সব কিছু মিলিয়ে মিশিয়ে উইকেন্ডটা ভালোই কাটবে। Looking forward to it. আমাকে বিস্কুটের কৌটোটা ধরিয়ে দিয়েছে, দিয়ে খুলে দিচ্ছে। কি করবি বল? বন্ধ করে দি দে। খুলবো খুলবো খুলবো, নাও খুলে দিয়েছি। বিস্কুট খাবি বরফি? বিস্কুট খাবে তুমি? বিস্কুট খাবে?
হাই এভরিওয়ান, আজ ভ্লগে মনে হয় প্রপারলি এই এখন আসছি। এখন বাজে হচ্ছে রাত্রির সাড়ে নটা। তার কারণ হচ্ছে অফিস থেকে ফিরে প্রচণ্ড মাথা ধরেছিল, মানে বিকেল দুপুর থেকেই ধরেছিল মাথাটা। বাড়িতে এসে ওষুধ খেয়ে টানা এক ঘন্টা রেস্ট নিলাম। এক ঘন্টা রেস্ট নিয়ে পরপর দুখানা ভিডিও এডিট করে লাইভ করলাম। মানে কমেন্টস ভিডিওটা তোমরা মানে আগে বলে দিই যে আমরা একটা ভ্লগ দিচ্ছি আর একটা কমেন্টস ভিডিও দিচ্ছি, তো ডেলি দুটো ভিডিও যাবে আমাদের চ্যানেলে ডেলি। তো দুটো ভিডিও এডিট করে লাইভ করলাম, এখন বাজে সাড়ে নটা, সেই জন্য এতক্ষণ আমার দেখা পাওয়া যায়নি। এনিওয়েজ, একটা ছুটি ছুটি মেজাজ এসে গেছে মনে হচ্ছে। আগামীকাল ফ্রাইডে, রাহুলও ফিরে আসছে কাজ থেকে। আর পয়লা বৈশাখের উইকেন্ড, রোববার পয়লা বৈশাখ, আর আজকে ঈদ তো বটেই। তোমরা ঈদ কিরমভাবে সেলিব্রেট করলে জানিও। আমাদের আজ বিরিয়ানি খাওয়াটা হলো না, বিরিয়ানি খাওয়াটা তোলা রইলো, অন্য একদিন খাবো। বিরিয়ানি খাওয়ার জন্য তো ছুতো চাই আমার, আর কিছু না। এনিওয়েজ, ডিনারের প্রস্তুতি হচ্ছে। লায়লা, বোঝো, সিম্বা এদের সাথেই এতক্ষণ বসে বসে ভিডিও এডিট করছিলাম, প্লাস বরফি, বরফিও ছিল। বরফি সেখানে রান্নাঘরে প্রচণ্ড বায়না করছিল, মা রান্নাঘরে নিয়ে গিয়ে মনে হয় বাটি ফাটি দিয়ে বসিয়ে দিয়েছে, সে এখন খেলা করছে। একজন এসছে আমার কাছে কিছু বক্তব্য রাখতে। কিসের বক্তব্য তোমার? ইস, মুখটা দেখো, মুখটা দেখো। তা খেলনাটা কোথায়? খেলনাটা নিয়ে এসে যাও। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে খেলনা দাও। কি হয়েছে? এই যে এখানে সে বসে বসে রেস্ট নিচ্ছে একটু। আজকে অফিসে ছিলাম, তখনই প্রিয়াঙ্কা ফোন করে জানালো যে লায়লার আবার হিট সাইকেলটা স্টার্ট হয়েছে। বছরে তো দুবার করে হয় ওদের, মোটামুটি একটা এই সময় হয় এপ্রিল মে। আমি সেটাই দেখছিলাম, আমার কাছে মোবাইলেও নোটিফিকেশান আসলো যে আমি এইটা আগের বছর কিনেছিলাম অ্যামাজন থেকে ওই ডাইপারটা, অ্যাডাল্ট ডাইপারই পড়ে জেনারেলি, মানে হিউম্যান ডাইপার্স মিডিয়াম সাইজ। তো এইটা আর কি আমাদেরই একটা গাফিলতি বলতে পারো যে ওর নিউটারিং সরি স্পেইংটা করানো হলো না, কারণ সময় মানে এত সময়ের অভাব গেল আমাদের, একটার পর একটা বাড়ি এই সেই হ্যান ত্যান, কলকাতা যাওয়া এই যাওয়া সেই যাওয়া করে করে সামহাও ওইটা মিস হয়ে গেল। বাট হ্যাঁ, এইবারে সাইকেলটা হয়ে যাক, এইবারে সাইকেল হয়ে গেলে মেবি ওর নেক্সট সাইকেল আবার ওই নভেম্বর ডিসেম্বর নাগাদ হয়, তো তার আগে করে নিতে হবে। গরমটা কেটে যাক, বর্ষাটা কেটে যাক, ওই মেবি সেপ্টেম্বর নাগাদ প্ল্যান করে ওর স্পেইংটা করিয়ে নিতে হবে। বাই the way তোমাদের বলে রাখি, বোজো কিন্তু অলরেডি নিউটার। ওর ক বছর হলো ভাবি? হ্যাঁ হ্যাঁ, এইখানেই থাকতাম না আমরা তত বছর।
নিউটার করানো আছে? না না, যত বছর লায়লা এসেছে তত বছর।
হ্যাঁ, লায়লার এক্স্যাক্টলি, লায়লাকে আনা, যে বছর লায়লা এসছে দু হাজার কুড়িতেই বোজোকে আমরা নিউটার করিয়ে নিয়েছিলাম, তো ওরও চার বছর হয়ে গেল নিউটার।
নিজের ইচ্ছায় বাজিয়ে যাচ্ছে। হয়ে গেল বাজানো, হয়ে গেল বাজানো, বাজানো হয়ে গেল।
একটু ভয় দেখে, এই দেখো ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে।
সব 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 বাচ্চারা আমায় দেখায়।
ই বাবা, রিমোটটা দাও, রিমোটটা দাও, দাও দাও, thank you. খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন নিচেই শুয়ে আছি সবাই মিলে। বরফি ওপরে ঘুমাচ্ছে। অ্যাকচুয়ালি নিচটায় খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তো এখানেই সবাই শুয়ে আছি। উঠে যাবো একটু পরে অফকোর্স। তো ভাবলাম ব্লগটা এখানেই শেষ করি। তো যদি ভালো লেগে থাকে তোমাদের তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।